এটা হচ্ছে গিফট ভিউয়ারদের জন্য।
সাবান, বোম বোম, ডেলিভারি চার্জও ফ্রি তিনটা নিলে।
হ্যাঁ, প্রত্যেকটা ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো। যান যান তিনটা ডেলিভারি চার্জ
হ্যাঁ, যাদের স্তন ঝুলে গেছে টাইটও করবে।
ছোট বড় অ্যান্ড টাইট করার জন্য।
আবার আজকে কি olive plus ব্রেস্ট ক্রিমের, যাদের আপুদের ব্যাক সাইডটা কিন্তু স্লিম, অসৌন্দর্য দেখা যায়।
Olive Plus ব্র্যান্ডের, হ্যাঁ হ্যাঁ সবচেয়ে স্লিম, জামা কাপড় পরলে সুন্দর লাগে না ড্রেস।
আসসালামু
তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য বরাবর একটা কাঙ্ক্ষিত ভাইরাল প্রোডাক্ট breast cream. খুবই বেস্ট, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একদম একশো পার্সেন্ট কার্যকারিতা প্রোডাক্ট।
ওকে, breast cream যাদের স্তন, হ্যাঁ যাদের স্তন ঝুলে গেছে টাইটও করবে।
হ্যাঁ, ওলে প্লাস ব্র্যান্ডের, ছোট বড় অ্যান্ড টাইট করার জন্য
আবার যাদের স্তন বেশি বড় ছোট করতে যাচ্ছেন এটাও ফ্যাসিলিটি, আবার যাদের ছোট বড় করতে চান এটাও আছে।
ছোট ওইটাও আছে। প্লাস যাদের বেবি হওয়ার পরে, হ্যাঁ যাদের বেবি হওয়ার পরে স্কিনটা
মানে তিনটা ক্যাটাগরির আছে, হ্যাঁ, ছোট, বড় এবং টাইট। আজকে কি olive plus ব্রেস্ট ক্রিমের, আর পাশাপাশি ইগনাইট, এটা কি ইগনাইটেরও আছে breast cream.
Olive Plus ব্র্যান্ডের, হ্যাঁ হ্যাঁ সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। পাশাপাশি আছে ইগনাইট ব্র্যান্ডের, এটাও বেস্ট ক্রিম। জি জি একশো পার্সেন্ট কার্যকারিতা।
ওকে, আর এটা কি hip up?
এটাও ইগনাইট ব্র্যান্ডের হিপ হপ, যাদের ব্যাক সাইডটা বাড়াতে যাচ্ছেন তাদের জন্য হিপ লিফট আপ।
Okay, hip lift up. হ্যাঁ, যাদের আপুদের ব্যাক সাইডটা কিন্তু স্লিম, অসৌন্দর্য দেখা যায়, ড্রেসটা ফিটিং হয় না, হ্যাঁ হাজব্যান্ডের কাছে আকর্ষণীয় করার জন্য এই ধরনের কিন্তু আইটেমটা আপনারা নিতে পারেন।
স্লিম, জামা কাপড় পরলে সুন্দর লাগে না, ড্রেস মিলে না, তাদের জন্য। জি
তাহলে কিন্তু আপনাদের জন্য বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট হবে এবং কার্যকরী প্রোডাক্ট, কাজ তো করবে নাকি?
বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট, সম্পূর্ণ অনেক কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে গ্যারান্টি সহকারে।
ব্যাক সাইডটা সুন্দর আকর্ষণীয় তো করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ একশো গ্যারান্টি সহকারে ভাই, এগুলো একদম কোম্পানি।
কয়টা নিয়ে এরকম ইউজ করতে হবে?
তিনটা যেটা নেন তিনটা ইউজ করতে হবে।
এখান থেকে যেটাই ইউজ করে মিনিমাম তিনটা ইউজ করতে হবে নাকি?
জি আজকে এর আগে তো অনেকগুলো প্রোডাক্ট একসাথে ছিল, আজকে নিয়ে আসলাম শুধু ওলে প্লাস ব্র্যান্ডের, অনেক বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অলিভ আর ইগনাইট তো আছেই, মূল ফোকাস হলো Olive Plus নাকি?
ইগনাইট আছে, ওইটা পাশাপাশি রাখলাম। নো প্লাস হচ্ছে ওলে প্লাসের বেস্ট ক্রিম।
আচ্ছা, পাশাপাশি এটা কি
এটা হচ্ছে গিফট ভিউয়ারদের জন্য।
সাবান, বোম বোম ব্রেস্ট ক্রিমের, মানে বেস্টের জন্য সাবান নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা সাবান গিফট বেস্টের জন্য। সাবান বেস্ট ক্রিমটা ইউজ করার আগে যেন বেস্টটা ভালো করে ওয়াশ করে ধুইতে হয়, বেস্টটা ভালো করে সফট করতে হয়, তার জন্য ইউজ করার পরে কাজ করে ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হোয়াইটেনিংও করবে, হ্যাঁ, কালো দাগগুলো রিমুভ করবে,
প্লাস বেস্টটা কালো দাগ দূর করবে, প্লাস বেস্টটা সফট করবে, তারপরে ক্রিমটা ইউজ করলে ভালো রেজাল্ট পাবেন। এর জন্য আমরা দিয়ে দিচ্ছি আছে আপনাদের জন্য।
ভালো একটা রেজাল্ট পাবে। অবশ্যই সাবানটা ইউজ করবেন। হ্যাঁ,
সাবানটা তো থাকবেই, গিফট থাকবে, সাবান নেওয়া লাগবে না, সাবান গিফট থাকবেই ভাই।
সাবান আবার গিফট, ওকে, গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, যেই কোনো যারা এই প্যাকেজটা নেবেন তাদের জন্য গিফট থাকবে।
প্যাকেজে কি?
প্যাকেজে থাকবে তিনটা করে ইউজ করতে হয়, তিনটা যারা একসাথে নেবেন একটা করে গিফট থাকবে।
ওকে, এখান থেকে যে কোনো তিনটা, তিনটা নিলে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যার যেটা প্রয়োজন সে ওইটাই নেবেন, ওটা তিনটা ইউজ করতে হয়, যদি তিনটা একসাথে নেন একটা সাবান গিফট পেয়ে যাবেন, গিফট পেয়ে যাবেন, ধামাকা অফার।
একটা সাবান কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন, ধামাকা অফার কিন্তু আজকে কিন্তু বেস্ট ক্রিমের কালেকশন এবং হিপ লিফট আপের কালেকশন।
হিপলাম
তো ঠিক আছে, আমরা একটা একটা করে প্রাইস বলবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নেই।
অ্যাড্রেসটা বলে দিন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন। ঠিক আছে,
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শোরুমে চলে আসবেন, আর যারা আসতে পারতেছেন না ঢাকা ও ঢাকার বাইরে, অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
শোরুমে চলে আসলে পেয়ে যাবেন, টাকা পেমেন্ট করতে পারবেন।
জাস্ট ডেলিভারি চার্জ কি আছে আজকে?
ডেলিভারি চার্জ ভাই আছে, তারপর আমরা অফারে দিয়ে দেবো, ডেলিভারি চার্জও ফ্রি করে দেবো। যান যান তিনটা নিয়ে ডেলিভারি চার্জও ফ্রি, সাবানও গিফট, সাবানও গিফট।
ডেলিভারি চার্জও ফ্রি, তিনটা নিলে, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আবার একটা সাবানও গিফট।
জি
ভাই সবাই তো খালি জাস্ট ডেলিভারি চার্জটা ফ্রি দেয়, আর কিছু গিফট দেয় না।
আজকে আপুদের জন্য গিফট দিতে হয় ভাই, কারণ গিফট না দিলে কাস্টমার তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবো না।
ওকে, ওনলি ভিউয়ার্স আপনাদের ফ্যাসিলিটির জন্য, স্যাটিসফাইয়ের জন্য।
সবাই তো আপনাদের স্যাটিসফাইয়ের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলের পাশে সবসময় ভিডিও দেখেন, বলেন ভাই আমরা সবসময় ভিডিও দেখি, আমাদের ডিসকাউন্ট দেন ডিসকাউন্ট দেন, তার জন্য একবার ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিই আমরা, আর অফারও দিয়ে দিই,
ওকে, একমাত্র বাই বাই কসমেটিকে কিন্তু এত ফ্যাসিলিটি দিয়ে থাকে আপনাদের।
ফেসিলিটি দেই, কোয়ালিটি ভালো কোয়ালিটি ভাবে দেই।
হ্যাঁ, সবাই কিন্তু জাস্ট ডেলিভারি চার্জটা ফ্রি দেয়, বাট গিফট দেয় না।
জি, আর এরকমভাবে আপনাকে গিফট দিবে না, যাতে ভালো কাজ কর, একটা জিনিস ব্যবহার করতে হলে ভাই ভালোভাবে জিনিসটা কাজ করতে হলে ভালোভাবে দিতে হয়, তার জন্য আমরা ভালোভাবে দিই, আশা করি ভালো রেজাল্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, আমরা কথা বাড়াবো না। কোনটা দিয়ে শুরু করবো আগে?
ফার্স্টে শুরু করি আপনার প্লাস, ওলে প্লাসের প্লাস, এটা হচ্ছে বড় করবে, কোম্পানির নাম ওলে প্লাস।
প্লাস বলতে যাদের বড় করতে চাচ্ছেন,
এটা হচ্ছে যাদের বেসটা ছোট বড় করতে চাচ্ছেন তাদের জন্য, বড় অ্যান্ড টাইট করার জন্য।
হুম হুম, একটু আনবক্স করে দেখাই একটু ভিতরটা,
হ্যাঁ, এটা বেস্ট টাইট অ্যান্ড স্ট্রং করবে, ঠিক আছে,
মানে বড় করবে এবং স্ট্রংও করবে, দুইটা একসাথে।
স্ট্রং করবে, হ্যাঁ টান টান করবে, আকর্ষণীয় করবে।
ওকে
এটা ওলে প্লাসের প্লাস ক্রিম, ঠিক আছে।
ওকে, ব্যবহারের নিয়মটা কিভাবে?
এটা ব্যবহার করে প্রতিদিন রাত্রে সাবানটা দিয়ে আগে বেসটাকে ওয়াশ করে ধুইবে, সাবানটা দিয়ে ভালো করে বেসটাকে ওয়াশ করে ধুয়ে, হ্যাঁ কুসুম গরম করে সাবানটা দিয়ে ভালো করে বেসটাকে ওয়াশ করে ধুয়ে তারপরে ক্রিমটা দিয়ে হালকা করে ম্যাসাজ করবে, যেটা বড় করে এটা উপর দিক থেকে নিচের দিকে ভালো করে ম্যাসাজ করতে বলেন।
হুম হুম, সাবানটা দিয়ে আগে ওয়াশ করে নেবে, হালকা কুসুম গরম পানি দিয়ে। হ্যাঁ, মানে উপর থেকে নিচের দিকে মাসাজ করবেন।
হ্যাঁ, উপর দিক থেকে নিচের দিকে ভালো করে চার থেকে আট মিনিট ম্যাসাজ করে রাত্রে একটা নর্মাল টপস পরে শুয়ে থাকবেন, ঠিক আছে।
ওকে, ডিলে ডালা জামা, হ্যাঁ, টাইট ফিট পরলে কিন্তু ক্রিমটা কিন্তু আর কাজ করবে না।
হ্যাঁ, ডিলারলা জামা পরে শুয়ে থাকবেন। এটা তাহলে ক্রিমটা কাজ লাগবে না। এটা এটার প্রাইস হচ্ছে আমাদের জি থাইল্যান্ডে, এটা এরকম ভাই তিনটা প্যাকেজ ইউজ করতে হবে, তিনটা একসাথে যদি কেউ তিনটা নেন, তিনটা নিলে কিন্তু সাবান ফ্রি পাবেন একটা, আর ডেলিভারি চার্জও ফ্রি পাবেন।
ওকে, তো আমরা এটা তো থাইল্যান্ডের না? আচ্ছা, সাবান একটা গিফট, ডেলিভারি চার্জও ফ্রি,
আমাদের প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল প্রাইস, সাত তিন বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো আটশো নশো টাকা করে বিক্রি করে।
মানে সিঙ্গেল দাম। আপনার যাচাই করে দেখতে পারেন, অনেকে বলতে পারে যে ডেলিভারি চার্জ ফ্রি, আবার গিফট দিচ্ছে। হ্যাঁ,
আপনি যেই কোনো জায়গায় দেখবেন, অনলাইন পেজে যেই কোনো জায়গায় দেখবেন, গুগলে সার্চ করবেন দেখবেন আটশো নিরানব্বই টাকা।
হুম, ওকে, যাচাই বাছাই করে দেখতে পারেন।
তা আমরা একবার ডিসকাউন্ট প্রাইস আছে আরও ভাই, আরও সাতশো পঞ্চাশ করে তিনটা একসাথে বাংলাদেশে বাইশশো পঞ্চাশ, অনলি তিনটা রাখবো দুই হাজার টাকা, সাথে সাবান গিফট, সাবান গিফট, ডেলিভারি চার্জ ফ্রি, আড়াইশো টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ দেড়শো টাকা ডিসকাউন্ট, চারশো পঞ্চাশ টাকা সাবান গিফট, একদম দুই হাজার টাকা রাউন্ড ফিগার।
ওকে, দুই হাজার টাকা, মানে আড়াইশো টাকার মতো ডিসকাউন্ট। ওকে, ধামাকা অফার, দুই হাজার টাকা রাউন্ড ফিগার, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
একশো টাকা আগে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে দুই উনিশশো টাকা দিবেন, আর সাথে এরকম তিনটা পাবেন, হ্যাঁ এরকম তিনটা পাবেন যারা একসাথে তিনটা নেবেন, ঠিক আছে,
আলাদা একশো টাকা দিতে হবে না, প্রোডাক্টের থেকে আর কি একশো টাকা দিয়ে দিবেন। ওকে, আচ্ছা, অলিভ প্লাসের মনে হয় সবগুলো একই প্রাইস। তাহলে এটা হলো স্ট্রং করার জন্য, ঝুলে গেছে, হুম, এটা হলো one strong tight করবে,
একই প্রাইস বি, খালি এটা হচ্ছে স্ট্রং করার জন্য, যাদের বেসটা বেবি হওয়ার পরে লুজ হয়ে যায় তাদের জন্য শুধু স্ট্রং করার জন্য। same price same কোয়ালিটি, একই প্রাইস, অনলি বাইশশো পঞ্চাশ টাকা আছে, ডিসকাউন্ট প্রাইস দিয়ে দুই হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সাবান গিফট অনলি একশো টাকা আগে দেবেন, প্রোডাক্ট হাতে উনিশশো টাকা দেবেন, অনলি দুই হাজার টাকা।
উনিশশো টাকা দিতে হবে। ওকে, তারপর হলো ছোট করতে চাচ্ছেন যারা, হুম, ছোট প্লাস টাইট।
তারপর হচ্ছে ছোট প্লাস টাইট করার জন্য, এটা সেম প্রাইজই ছোট করে টাইট করবে প্লাস আকর্ষণীয় করবে, ঠিক আছে।
ওকে,
এটার প্রাইস সেম দুই হাজার টাকা, সাথে সাবান গিফট, ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নেবেন।
আচ্ছা, ব্যবহার নামটা একটু বলেন, যেটা মনে করেন স্ট্রং, চারপাশ মনে মাসাজ করতে হবে।
এটা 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 চারোপাশে দিবে, এটা হচ্ছে চারোপাশে, আর এটা নিচের দিক থেকে উপর দিকে, এটা উপর দিক বড়টা হচ্ছে উপর দিক থেকে নিচের দিকে, আর এটা নিচের দিক থেকে উপর দিকে।
আচ্ছা, আর এটা হলো উপরের দিকে মাসাজ, উপর দিকে,
আর যদি না বুঝেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবেন, সমস্যা নেই, জেনে নেবেন।
ডিটেল জেনে নেবেন। ওকে, তাহলে এই হলো বেস্ট ক্রিম হলো অলিভ প্লাসের।
অলে প্লাসের বেস্ট চলে গেল তিনটা আইটেম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাকে ছবি পাঠিয়ে দেবেন, ঠিক আছে, সাথে সাবান গিফট থাকবে।
দ্রুত নক করবেন, দ্রুত।
তারপরে চলে যায় ইগনাইট ব্র্যান্ডের, বিএসটিআই অনুমোদিত একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে,
এটার সাথেও একটা করে সাবান গিফট থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা একদম বিএসটি অনুমোদিত একটা প্রোডাক্ট, ঠিক আছে, একদম ফর্মুলা ইন্ডিয়ান, বাজারজাতকরণ করে আমাদের বাংলাদেশ, বাংলাদেশ প্রসেসর, সব ফর্মুলা ইন্ডিয়ান।
পেস্টে অনুমোদিত না? এই যে পেস্টে অনুমোদিত প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা,
এই যে লেখাই আছে এখানে আপনার দেখেন, ফর্মুলাই ডিস্ট্রিবিউটার সব ইন্ডিয়ান, এই যে হার্বাল আয়ুর্বেদিক ইন্ডিয়ান, ঠিক আছে।
ওকে, এই যে ইন্ডিয়ান আয়ুর্বেদিক প্রোডাক্ট ইন্ডিয়ান। হ্যাঁ,
আর বাজারজাতকরণ করে আমাদের বাংলাদেশে, ঠিক আছে।
ওকে।
এগুলোর প্রাইস দিচ্ছি ভাই অনলি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এটা কত এম এল এর?
এটার পরিমাণ হচ্ছে ভাই একশো এম এল হবে সম্ভবত,
দেড়শো বা এরকম মেবি।
এই যে একশো চল্লিশ এম এল করে, একশো চল্লিশ এম এল করে।
হ্যাঁ, একশো চল্লিশ, একশো চল্লিশ এম এল এর।
আর এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ এম এল, একশো পঞ্চাশ এম এল করে।
আর এগুলো কত করে? এটি একশো, একশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ছোট করবে, এটা শুধু ছোট করবে, এটা শুধু বড় করবে, এটা টাইট করবে, ঠিক আছে।
আচ্ছা, এটারও সেম কি, ছোট বড় টাইট, টাইট করবে। যেগুলো ছোট এগুলো ছোট টাইট করবে, যেটা বড় বড় প্লাস টাইট করবে, আর এটা শুধু টাইট, হ্যাঁ, টাইট স্ট্রং করবে।
আর এটা ছোট স্ট্রং করবে। এটার সাথে একটা করে সাবান গিফট থাকবে, ঠিক আছে ভিউয়ার্সরা।
তিনটা নিলে, হ্যাঁ,
তিনটা নিলে এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে, তিনটার দাম আসে ষোলোশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা করে তিনটা ষোলোশো পঞ্চাশ টাকা আসে, তিনটা রাখবো অনলি পনেরোশো টাকা, দেড়শো টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ দেড়শো টাকা ফ্রি, চারশো পঞ্চাশ টাকা তারপর সাবান গিফট অনলি।
পার পিস, পার পিস পাঁচশো পঞ্চাশ, পনেরোশো টাকা। ওকে, দ্রুত নক করবেন।
দ্রুত নক করবেন। এটা হচ্ছে মাইনাস, ছোট করার জন্য গেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যাদের বেশ বড় ছোট করতে চান, ছোট করে আর আকর্ষণীয় করতে চাচ্ছেন তারা।
ওকে, ব্যবহার নিয়ম কিন্তু একই।
তারপর হচ্ছে প্লাস, যারা একই নেম, যারা ছোট বেশটাকে বড় করতে চাচ্ছেন প্লাস টাইট আকর্ষণীয় করতে চাচ্ছেন সুন্দর রাখার জন্য, তাদের জন্য এটা প্লাস, সেম প্রাইস অনলি পনেরোশো টাকা তিন পিস।
ওকে, আচ্ছা, সাবান যদি কেউ সিঙ্গেল ভাবে নিতে চায় কত? এটা চারশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে।
সাবান যদি কেউ সিঙ্গেল নেবে চারশো পঞ্চাশ টাকা সেল করি, জি।
আচ্ছা,
এটা অনলি চারশো এই পনেরোশো টাকা তিন পিস, তিন পিস পাবেন, ঠিক আছে।
ওকে ওকে ওকে, এটার প্রাইসটা একটু কম আছে।
আর এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা করে, এক পিস নিলে সাবান গিফট পাবেন না, পুরো ফুল কোর্স নিলে সাবান গিফট, আবার ডেলিভারি চার্জও গিফট পাবেন ভাই।
ওকে, এটাও সেম প্রাইস।
এটাও সেম প্রাইস, খালি আপনার কাজ ভিন্ন, এই ডিফারেন্স।
ওকে
তিনটা পাবেন অনলি পনেরোশো টাকায়, সাথে একটা সাবান গিফট, ডেলিভারি চার্জও ফ্রি। অর্ডার করার জন্য একশো টাকা দেবেন, পুরো খাতে বাদ বাকি টাকা দেবেন।
ওকে, তারপর হিপ লিফট আপ।
তারপর হচ্ছে হিপ লাভ,
ওকে, এটা কিন্তু আকর্ষণীয় করার জন্য ব্যাক সাইডটা আপনাদের কিন্তু স্লিম থাকে, ড্রেসও ফিটিং সুন্দর দেখা যায় না।
হ্যাঁ ব্যাক সাইডটা আকর্ষণ করার জন্য, স্লিম করার জন্য, এটার সাথেও একটা সাবান গিফট থাকবে।
এটার সাথেও সাবান গিফট।
জি, সাবানটা সাবানটা সব জায়গায় ইউজ করতে পারবেন আপনার বেস্টে প্লাস সিক্রেট পার্ট প্লাস আপনার
আপনার এটা আপনার ব্যাক সাইডে ইউজ করলেন, এটা আপনার ব্রেস্টে ইউজ করলেন, সমস্যা নেই তো।
বেস্টে ইউজ করলেন, সমস্যা নাই, ঠিক আছে।
ওকে, ব্রেস্টটাও কিন্তু ফর্সা করবে।
এটাও সে হ্যাঁ বেস্টটা, এটার প্রাইস হচ্ছে ভাই ছশো পঞ্চাশ টাকা করে তিনটা, হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা, এই তিনটা রাখবো আঠারোশো টাকা, ছয়শো করে তিনটা আঠারোশো।
হ্যাঁ, এটাও ইন্ডিয়ান ফর্মুলা, ইন্ডিয়ান প্যাকেজিং হয় বাংলাদেশে।
হ্যাঁ ইন্ডিয়ান ফর্মুলায় প্যাকেজিং বাংলাদেশি হয় আর বিএসটি অনুমোদিত প্রোডাক্ট, ঠিক আছে।
এটাও তিনটা ইউজ করতে হবে।
হ্যাঁ তিনটা ইউজ করতে হবে। এটা এটা উপর দিকে নিচের দিকে, উপর থেকে নিচের দিকে, বেস্টে হিপের উপর দিকে নিচের দিকে চারপাশে ভালো করে ম্যাসাজ করবেন এটা, ঠিক আছে।
এটা ম্যাসাজ করবে কি নিচের থেকে উপরের দিকে, উপর থেকে নিচের দিকে এবং চারপাশ। ওকে
এই গেল আমাদের পেগেস, যার যেই পেগেস ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
ওকে,
প্রত্যেকটার সাথে একটা করে সাবান গিফট থাকবে, delivery charge free,
এবং delivery charge free তিনটা দিলে। তো ঠিক আছে ভিউয়ার্স, এখান থেকে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
টাকা পেমেন্ট করতে পারবেন।
তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।